আমি ইয়াসিন, তবে ইন্টারনেটে সবাই আমায় জোজো নামে চেনে। Awara জীবনটা এখন আমার একটা ট্রাভেলিং ব্যাগের মতো। অ্যাডভেঞ্চার, অচেনা মানুষ আর অবাক করা কিছু মুহূর্তের খোঁজে। শুধু ব্যাগ কাঁধে নিই আর চলে যাই যেদিকে দু চোখ যায়।
ভাইয়া, আপনি একা একা ঘোরেন কেন? ভাইয়া, আজকে আপনাকে বলতেই হবে আপনার কেমন মেয়ে পছন্দ।
সিম্পল, মিষ্টি একটা মেয়ে।
কেমন মিষ্টি ভাইয়া, চিনির মতো?
Yo yo hey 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 hey, take a chill pill, alright? তুমি বাঙালি?
হ্যাঁ, তো আমাকে ফলো করছেন কেন? ওরা আপনাকে পাঠিয়েছে তাই না?
আবে তখন থেকে কে পাঠাইছে কে পাঠাইছে, আবে আপনার ফোন রেখে আসছিলেন, সেটা ফেরত দিতে আসছি আমি, আর তার উপর আমার কফি ফেলে দিছেন আপনি।
ওকে, সরি। আপনি আমাকে একটা হেল্প করতে পারবেন? লোকগুলো দেখছেন না, ওরা কয়দিন ধরে আমাকে ফলো করছে। আমাকে যদি পায় ওরা আমাকে মেরে ফেলবে।
ওরা আপনাকে কেন মেরে ফেলতে চায়?
এত কিছু বলার সময় নেই। ওই যে দেখতেছেন, ওটা আমার গাড়ি, আর এই লোকটার পকেটে আমার গাড়ির চাবি। আপনি কি ওর কাছ থেকে একটু আমার চাবিটা নিয়ে দিতে পারবেন?
What's wrong?
ওই, ওর কোনো দোষ নাই, আমি খেয়াল করি নাই। এই এরিয়াটা ভালো না, চলে যাও।
এই যে আপনার চাবি। ভাই লোক, এই হচ্ছে situation now. I don't know what should I do.
Yeah, I think you should help her.
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
ব্রো, হতেও পারে আপনার পছন্দের সেই সিম্পল মিষ্টি মেয়ে।
হ্যাঁ, আর ওর নামটাও চিনি।
ভাইয়া, চিনি আপু দেখতে কেমন?
কিছুটা অদ্ভুত। ওর চোখে হাজারো না বলা স্টোরিজ লুকিয়ে আছে।
ওরা না আমাদের পেছনেই আছে। আমাদের এভাবে এখানে থাকাটা ঠিক হবে না।
রাইট। দিক কোথায় যাচ্ছেন? এদিকে, এদিকে।
আমরা কোথায় যাচ্ছি?
George town.
আপনি কি আদৌ রাস্তা চেনেন?
চিনব না কেন? এই দুনিয়ার এমন কোনো রাস্তা নাই যেটা আমি চিনি না।
আচ্ছা, এই যে আপনি আমাকে এত হেল্প করছেন, সেটা কেন?
অ্যাডভেঞ্চারের জন্য ঘুরে বেড়াই আমি, আর আপনাকে হেল্প করে যে অ্যাডভেঞ্চারটা পাচ্ছি সেটার কোথায় পেতাম বলেন? সেই জন্য।
অ্যাডভেঞ্চার।
ইয়া, অ্যাডভেঞ্চার।
ভাইয়া, চিনি কোথায়? চিনি কি করছে?
আমি আছি বিপদে আর এরা চিনি চিনি করছে। চিনি কোথায়? চিনি আমার চায়ের কাপে লাগবে। সব ঠিক আছে তো?
জানি না কি ঠিক আছে কি ঠিক নেই, কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, আমি যতদূর শুনলাম যে আমাদের এখান থেকে আরও আট দশ ঘন্টা হাঁটতে হবে অ্যাটলিস্ট, তারপর গিয়ে পাবলিক ট্রান্সপোর্ট তো George town যেতে যেতে কিন্তু সকাল হয়ে যাবে, এখান থেকে কিছু খায় নিবা। দাউদ আমাদেরকে ফলো করতেছে এখানে।
ওরা এখানে কিভাবে এলো?
I don't know, ওরা দেখার আগে আমাদের এখান থেকে চলে যেতে হবে। কথা বলো।
মামা,
তুমি এখানে কেন এসছো?
আমি আমার বাবার খোঁজ নিতে এখানে এসেছি। আমার বাবা কোথায় বসে মামা?
আরে কি হইছে?
কিছু হয় নাই আমার, ঠিক আছি আমি।
ঠিক আছো তো? এভাবে কাঁদতে কাঁদতে কেন চলে যাচ্ছ?
তুই বাংলাদেশে চলে আসছস?
তবে বাংলার ছেলে তো বাংলাতেই থাকবে না।
ভুল করছে আমার ভাই, তোরে ছেড়ে দেওয়া ঠিক হয়নি, তোরে ওইখানেই শেষ করে দেওয়া উচিত ছিল।
তো সময় তো এখনো শেষ হয় নাই, ট্রাই কর না। চলো
চলো মানে কোথায়?
তোমার বাবার কাছে।
ভাই, আমি আপনার পোস্ট থেকে নাম্বার নিয়ে কল দিলাম।
আপনি জানেন তার ব্যাপারে?
না ভাই, আমি তো আপনার বিশাল বড় ভক্ত, বিগ ফ্যান ভাই।
তুমি এখন কোথায় জোজো?
আমি এখন চিনির বাড়ি
আর চিনি আপু কোথায় ভাইয়া?
আছে, এদিকেই আছে।
এই চিনিটা কে বলো তো?
বেসিক্যালি সেইটাও অনেক বড় long story।
I know my dear Jojo, what's the story?